নমস্কার বন্ধুরা, আমি রূপা, আসাম থেকে বলছি। রূপা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন, তোমাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা তো জানোই যে আমি লাই শাক লাগিয়েছিলাম, সেই লাই শাক থেকে কিন্তু অনেক লাই শাক খেয়েছি, তারপর অনেকই দিয়েছি। এখন সেই লাই শাক গাছগুলি খারাপ হয়ে গেছে, যেহেতু অনেক দিন হয়ে গেছে আর ঠান্ডাও বেশি পড়ে গেছে, তাই কিন্তু একটু ভাব খারাপ হয়ে গেছে, একটু পচে পচে যাচ্ছে। তাই সবকটা উঠিয়ে মাটিগুলি কুপিয়ে নিয়েছি আর সাইডে কিছু রেখে দিয়েছি, পরে খাওয়া যাবে, যেগুলো গাছ ভালো আছে, বড় বড় আছে।
চলে এসলাম রান্নাঘরে, একটু সেওয়াই বানাবো। আর এখানে দেখো সোনার মানে তাল মিশ্রি, সোনাকে তো আগেতে তাল মিশ্রি খাওয়াতাম, তো সে এখন আর খেতে চায় না, তো তাল মিশ্রি অনেকগুলো রয়ে গেছে, তো ভাবলাম সেমাই বানাবো, একটু দিয়ে দিই, ভালো লাগে আর কি গ্রানটা। এদিকে ভেজে নিয়েছি একটু সেমাইগুলি ঘি দিয়ে ভেজে, তারপরে দুধটা গরম করে ভালো করে বয়েল করে দিয়ে দিচ্ছি। চিনিও একটু পরিমাণে দিয়ে দিচ্ছি, যেহেতু সেমাই মানে মিশ্রি বেশি দেইনি, একটু বেশি দিয়েছিলাম। তারপরে কাজু কিশমিশ দিয়ে নামিয়ে নিয়েছি। আর আমার না সেমাই মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, তাই আমি একটু মুড়ি দিয়েই খাই। আর আমার সোনার পাপা কিন্তু সেমাই বলো পায়েস বলো খুবই ভালোবাসে, তাই কিন্তু ভাবলাম যে নিয়ে এসেছে যদি বানিয়ে নিই, অনেক দিন হয়েছে নিয়ে আসা।
আগের ভিডিওতে দেখিয়েছিলাম বাজার নিয়ে এসেছিল, তো সেই বাজার আর গোছানো হয়নি। তো রাত্রে রান্নাবান্না করে খেয়ে দিই, আর গোছাতে পারিনি, কারণ ছেলে খুবই কান্না করছিল, ওকে নিয়ে শুতে হয়েছে, তাই রাত্র অনেকটা হয়ে গেছিলো, তো শুয়ে পড়েছি। আর পরে আর উঠতে ইচ্ছে করছিল না। আজকাল ঠান্ডা দিনে একবার ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকে গেলে আর ইচ্ছে করে না বেরোতে, খাওয়া দাওয়ার পর তো আর বিশেষ করে বেরোতে ইচ্ছে করে না। তবে যাই বলো না কেন, আমার কিন্তু ঠান্ডা দিনটাই ভালো লাগে, গরম দিন এতটা ভালো লাগে না। ঠান্ডা দিনে যখন কাজ করতে থাকি, কাজের চাপে থাকি, তখন কিন্তু একদম আর ঠান্ডা লাগে না। আর কাজের চাপে না থাকলে কিন্তু অনেকটাই ঠান্ডা লাগে।
আমার কাছে গরমের দিনটা বেশি কষ্ট হয়, সেই ঠান্ডা দিন পড়েছে, আমি ভাবছি কবে ঠান্ডা দিন চলে যাবে। হ্যাঁ, কাজ করতে সকাল সকাল অনেকটাই কষ্ট হয়ে যায়, তবে ঠান্ডা দিনে কিন্তু একটা আরাম আছে। কাজ টাজ করে কাজের ফাঁকে থাকবে, তুমি গরম মানে ঠান্ডাটা অনুভব করতে পারবে না। কাজ যদি করতে থাকো তাহলে মানে একটা মানে নাড়াচাড়া থাকলে কিন্তু একটু গরম ভাবই থাকে।
খাওয়া, বসা, শোয়া সবটাতেই অনেকটা আরাম আছে আমি মনে করি, তাই বললাম।
মানে বাচ্চা কাচ্চা নিয়ে ঠান্ডার মধ্যে অনেকটাই প্রবলেম সেটা জানি, সেই সেফটিতে কাপড় চোপড় পরিয়ে ভালো করে মানে রাখলে মানে ঠান্ডাটা তো লাগে না। আর গরম দিনে এই ঘামে যাবে, সেই ঘাম আবার স্নান করাতে হবে, আবার সেই ঘাম লেগে লেগে শরীর কিন্তু বেশি খারাপ হয়। আমার মনে হয় গরম দিনে শরীর খারাপটা বেশি থাকে আর কি, বাচ্চাদের ক্ষেত্রে বলো বড় মানুষের ক্ষেত্রে বলো। এখানে আমি কমলা লেবুগুলি একটু সাইডে মানে ডাইনিংয়ের উপরেই রেখে দিয়েছি, তার কারণ হলো সামনে থাকলে মানে মনে থাকবে, না হলে তো আমার ভুলও মন বারবারই ভুলে যাব। আর আমি যে কোথায় কী জিনিস রাখি, এই যে টেবিলটা দেখতে পাচ্ছ, এই টেবিলের নিচে যে আমার সব মশলার কৌটোগুলি আছে, কোথায় রাখবো বলো, এভাবে ওভাবে মিলিয়ে মিলিয়ে রাখি। আর এদিকে সব বাজারগুলো গুছিয়ে নেওয়ার পরে ভাবলাম যে রুমটা একটু ঝাড়ু দিয়ে দিই, তাই ঝাড়ু দিয়ে নিচ্ছি। তবে এই যে বললাম ঠান্ডা দিন ভালো লাগে, গরম দিন ভালো লাগে না, সবারই আলাদা প্রবলেম। তবে কার কোন দিন ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো আলুগুলি ধুয়ে নিচ্ছি, তার কারণ হলো আগের সপ্তাহে আলু নিয়ে এসেছিল, আলুগুলি ধোয়া হয়নি। আমি এমনিতেই মানে সবজি কাটার সময় তো একটু আমার ঝটপট থাকে, তাড়াহুড়ো করে রান্নাটা বসায়, এদিকে সোনাকে নিই। সবজি কাটার সময় এই বালি বালি লাগলে খুবই খারাপ লাগলে, এত পরিমাণের বালি, এখন তো নতুন আলু বেরিয়ে এসেছে, তাই কিন্তু বালির পরিমাণটা মানে একদম অনেক বালি। তাই ভাবলাম না এবার আর এই ভুল করব না, আলুগুলি ধুয়ে রাখি। এমনিতে কিন্তু আলু ধোয়া হয় না, কারণ আলুতে এতটা বালু থাকে না, এখন যেহেতু নতুন আলু তাই কিন্তু অনেকটা পরিমাণের বালি। তো এদিকে আলুগুলো ধুয়ে দেখো এদিকে কি করেছে, মুরগি রাখলেও সমস্যা, না রাখলেও সমস্যা। রাখলে এই যে মুরগি রাখলে গাছপালা লাগানো যায় না, আর না রাখলে এই যে এখন যে ডিম খেতে সোনাকে খাওয়াতে পারছি সেটা আর খাওয়ানো যাবে না। তবে কি আর করবো, মুরগি করেছে আমি ঠিক করে নিয়েছি। তো এদিকে গাছগুলো একটু ঠিক করছিলাম। এই যে বেগুন গাছটা দেখতে পাচ্ছ, এই বেগুন গাছের পিছনে কিন্তু অনেকটা খাটুনি করতে হয়েছে। প্রায় 5-6 মাস আগে কিন্তু এই বেগুন গাছটা লাগানো হয়েছে। একটা গাছ লাগানো 3 মাস পরেই দেখবে ফল দিয়ে দেয়। তবে এই গাছে কিন্তু আমার 5-6 মাস হয়ে গেছে। তোমাদের মনে আছে হয়তো, মনে আছে আমি মানে বেগুন গাছটা মাঝ মিডিলে লাগিয়েছিলাম কলা দিয়ে, তারপরে একটা ইসে কেটে কিন্তু লাগিয়েছিলাম, একটা টেমা কেটে লাগিয়েছিলাম। তো এই যে দেখো এটা কিন্তু বড় বেগুন, এখানে বড় বেগুন একটা ধরেছে। আর ওই গাছটাতে কিন্তু লম্বা লম্বা বেগুন ছিল। অনেক খাটুনি করার পরে কিন্তু এখন বেগুন লেগেছে। খুবই মনটা ভালো লেগেছে যে বেগুন ধরেছে। যে কোনো গাছে যখন দেখবে ফল ধরবে তখন কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে দেখো উচ্ছে গাছটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি মানে এরকম খারাপ হয়েছে, সব পাতাগুলো পুড়ে ছাই হয়ে গেছে। অনেক রকমের রোগ থাকে তো গাছের, তো এই রোগ হয়েছে। এখন মানে গোড়ার দিকে পুড়ে পুড়ে আছে, আর উপর দেখো ফলও হয়েছে, কিন্তু উপর দিকে গাছটা ভালো আছে। তবে গোড়ার থেকে মানে খারাপ হয়ে হয়ে আসছে এই গাছটার, কিন্তু এখন অনেকটা যত্ন নিতে হবে।
তবে জানি না যত্ন করে উঠাতে পারবো কি না, তবে চেষ্টা তো করতে হবে গাছটা রাখার জন্য, যেহেতু ফল দিচ্ছে। এখন যদি গাছটা মানে খারাপ হয়ে যায়, মরে যায়, তখন কিন্তু একদমই ভালো লাগবে না। তো এই যে যত্ন করছি, সবটা আর ভিডিও করতে পারি না, আর ভিডিও করলেও তোমাদেরকে দেখাতে পারি না।
এখানে আমি চলে আসলাম। এই যে কোয়াশ গাছটা যে লাগিয়েছিলাম, সেই কোয়াশ গাছে কিন্তু প্রচুর পরিমাণে জল লাগে। তবে আমি এই যে বোতল কেটে ভাবলাম যে এইভাবে দিয়ে দিই, তো ফুটো ফুটোভাবে জল পড়বে, এক ফোঁটা দু ফোঁটা করে জল পড়বে। কোয়াশ গাছে কিন্তু এনি টাইম জল পেতে হয়, এমন এক জায়গায় লাগাতে হয়। আগে আমি মাকে দেখেছি যে যদি আমাদের তো কল, তো সেই কলের জল যেদিকে যায় মানে সেদিকে লাগিয়ে দিত। তো এখানে জল দেওয়ার মানে জল পাওয়ার সেরকম সুবিধে নেই, তো আমি ভাবলাম বোতল কেটে এভাবে লাগিয়ে দিই। তো তোমরা আর এভাবে লাগিও না বোতল কেটে, যদি কেউ মানে ভাবো যে এভাবে বোতল কেটে কোয়াশ গাছে দিয়ে দেবো, কারণ এই মানে পদ্ধতিটা আমার সাকসেস হয়নি। এক ফুটো দু ফুটো জলে কি হবে বলো? তো তারপরে আমি বোতল খুলে দিয়েছিলাম, এভাবে হবে না, আগে কিন্তু লাগিয়েছিলাম। তো এই যে জল পড়ছে এক ফুটো দু ফুটো করে, তবে কিন্তু এটা কিছুতেই হবে না, অনেক জল লাগে। এখানে ভালো করে জল মানে পড়ার ব্যবস্থা করতে হবে, আর সব সময় জল দিতে হয়। সব সময় আমি জল দিতে পারি না, এই একটা সমস্যা। দিনে দুবার দিলে ঠিক আছে, কিন্তু কোয়াশ গাছে কিন্তু মানে প্রতিনিয়ত জল লাগেই, মানে চারিদিকে যাতে জল থাকে, মিডিলে গাছটা থাকে, এরকমভাবে লাগাতে হয়। তো যাই না হোক, আগের রাত দিন রাত্রে যে বলেছিলাম যে মাংস নিয়ে এসেছে, মাছও নিয়ে এসেছে, সেই মাছ থেকে দু পিস মাছ ভেজে নিয়েছিলাম, তো সেই মাছই বানাচ্ছি আর কি। তো আমি দু পিস মাছ ভাজা করে নিয়েছিলাম, আর বলেছিলাম যে আমাদের বাবু বলে যে যে কোনো জিনিস আনলে মানে না খেয়ে শুতে নেই, তো তোমরা সবাই বলেছো আমরাও এটা করি। হ্যাঁ, মাছ বলে নয়, সব কিছুই কিন্তু রাত্রেবেলা নিয়ে আসলে, বিশেষ করে খাবার জিনিস না খেয়ে কিন্তু কখনো ঘুমাতে নেই, খেয়ে তারপরে ঘুমাতে হয়। তো সেটাই। তো লাই শাক তো শেষ হয়ে গেছে, শেষের পর্যায়ে। তো ভাবলাম যে আজকে লাই শাক দিয়ে মাছ দিয়ে করি। আর তো লাই শাক পরে বোনা করলে খেতে পারবো, এখন আর তো নেই। তো মাছ দিয়ে লাই শাক খেতে তো ভালোই লাগে, তবে আজকে মাছ দিয়ে লাই শাক করেছি। তো আগের দিন রাত্রেবেলা দেখিয়েছিলাম যে মাংস রান্না আমার ভালো হয়নি, তো তাই ভালো হয়নি তো কি করব, তো টমেটো কেটে আর একটু মশলা টশলা দিয়ে তারপরে ফ্রিজে রাখা মাংসটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, দিয়ে আর একটু লাই শাক দিয়ে দিয়েছি। এখন কিন্তু খেতে ভালো লেগেছে। তো সোনার বাবা বলল এখন খেতে ভালো লেগেছে, কালকে এটা মাংস বানিয়েছো। তারপর আমি সোনাকে কমলা লেবু খাওয়াচ্ছি আর রোদ্রে বসে বসে খাওয়াচ্ছি। আর এদিকে দুজনের কাণ্ড দেখো, খুবই মানে ফুর্তি ওরা, কারণ ভাইকে খাওয়াচ্ছি, ভাইও খাচ্ছে, ওরাও খাচ্ছে, তার মধ্যে আবার ভিডিও করছি, সব মিলিয়ে ওরা খুবই খুশি।
তো এই ভিডিওগুলি অনেক দিন আগের ভিডিও, তোমরা যেই ব্লগ দিয়েছি সেই ব্লগ তো অনেক দিন আগে, তারপরের দিনের ব্লগ ছিল এটা। আমি যদি ভিডিও করে রাখি তাহলে হয়তো দেখবে ভয়েস দিতে পারি না, আর যদি ভিডিও না করে রাখি তাহলে তো ভিডিও করাই হয় না, এমনভাবেই চলছি আর কি। তাই অনেক দিনের ভিডিও তোমাদেরকে এখন ভয়েস দিয়ে, আজকে ভয়েস দিয়ে, আজ তো সানডে, তো সানডে দিতে হবে। তবে যাই না হোক, যারা ভালোবেসে দেখো দেখে নিও। আর এভাবে ভিডিও দিলে আমি ওয়াইটিতে কিচ্ছু করতে পারবো না, কারণ যেহেতু এটা আমার ব্লগ চ্যানেল, ব্লগ চ্যানেল প্রতিদিনই ভিডিও দিতেই হয়, তাহলে মানে চ্যানেলের অবস্থা ভালো থাকে। আর প্রতিদিন ভিডিও না দিলে এই যে আমার যেরকম চ্যানেলের অবস্থা সেরকম থাকে আর কি। তবে আশা রাখছি কোনোদিন যদি সাফল্য হয়, মিরাক্কেল ঘটে, কিন্তু একটা বিশ্বাস যে এই চ্যানেলে আর মিরাক্কেল কোনোদিনও ঘটবে না, কারণ এই যে আমি প্রতিদিন ভিডিও দিতেই পারি না, কিভাবে মিরাক্কেল ঘটবে বলো।
কি কি পাপ্পি দিয়ে দাও তো, পাপ্পি, একটা পাপ্পি দিয়ে দাও, একটা পাপ্পি দিয়ে দাও তো, পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও।
একবার ভাবি যে এই চ্যানেল ছেড়ে দেব, এইভাবে কাজ করলে কোনোদিনও কিছু করতে পারি না, পারবো না আর কি। আরেকবার ভাবি থাক, যেভাবে যদি কোনোদিন কিছু হয় আর কি তো হবে। তো এইভাবেই চ্যানেলটাতে আছি, মাঝে মাঝে ভিডিও দিয়ে যাচ্ছি। এইখানে দেখো আমি মানে নিমকি বানাবো, ঘরে একজন লোক এসেছে, তো চা বানিয়ে দেব। তো মেরিগোল্ড বিস্কুট আছে, সোনার তো মেরিগোল্ড বিস্কুট নিয়ে আসা হয়, তো মেরিগোল্ড বিস্কুট দিয়ে আর কীভাবে চা দিই, তো ভাবলাম যে একটু নিমকি বানিয়ে নিই গরম গরম, আর সাথে দুধ চা বানিয়ে নিই। তো চাটা আগেই বানিয়ে নিয়েছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে, তাই একটু গরম করে নিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম। আমাদের এখানে ক্রিসমাস চলে এসেছে, তাই টনি বাল্ব সবাই লাগিয়ে দিয়েছে, তো খুবই ভালো লাগে বাইরের দৃশ্যটা। তো এইভাবে বাইরে এখন দেখলে খুবই ভালো লাগে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।